হ্যালো ফ্রেন্ডস, ভাইরাল নিউজে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা দেখব।
নিউ ইয়র্কের রাস্তায় প্রকাশ্যে নগ্ন হলেন ২০০ জন মডেল। নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে রাস্তায় দাঁড়িয়ে নগ্ন হলেন এইসব মডেলরা। তবে body painnting করলেন নিউ ইয়র্কের বিখ্যাত ট্যাটু আর্টিস্ট অ্যান্ডি গ্লাভ। তার হাতের ছোঁয়ায় প্রতিটি মডেলই নগ্ন শরীর হয়ে উঠেছে কালারফুল ক্যানভাসে। জানা গেছে, সমাজের প্রতি ইতিবাচক বার্তা পৌঁছে দেওয়ার জন্যই এই বিশেষ body painnting প্রদর্শনীর আয়োজন করা হয়। প্রায় ৪ ঘন্টা ধরে চলে এই বিশেষ প্রদর্শনী। এই বিশেষ প্রদর্শনী সম্পর্কে গোলাপ বলেন, এই বডি পেন্টিংগুলির মাধ্যমে পৌঁছে দেওয়া হয়েছে বিশেষ বার্তা। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচনকে ঘিরে দেশের সাধারণ মানুষেরা তাদের অভিব্যক্তি প্রকাশ করেছেন এই প্রদর্শনীতে। এই বিশেষ বডি পেন্টিংগুলির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বার্তা। এগুলোর মধ্যে রয়েছে art is free, friends make the world go round, my body my heart এবং ask me why I love my body. এই সকল নগ্ন শরীরের body painnting সেজে উঠেছিল টাইমস স্কোয়ার রাস্তার সড়ক।
আরো নতুন নতুন সংবাদের জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।